হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই থাকবে। তো আজকে আমার পার্লারের অনেক কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো একটা ব্রাইডাল, আমার আজকে একটা স্টুডিওতে ব্রাইডাল মেকআপ ছিল। তো দেখো আমি ব্রাইডাল মেকআপটা শুরু করে দিয়েছি। তো আমার ব্রাইড সায়নী শুধু একটাই ডিমান্ড ছিল, দিদি তুমি শুধু আমাকে সুন্দর করে সাজিয়ে দিও, আর আমার কিছু দেখার নেই। তো দেখো আমি কি আমার ব্রাইডকে সুন্দর করে সাজিয়ে তুলতে পেরেছি, তোমরা কমেন্ট করে জানাবে। এরপরেও তোমাদেরকে দেখাচ্ছি আমার আরও কাজ। তো আমার ব্রাইডের ফাইনাল লুক তো দেখতেই পেলে। এরপর একটা নেল এক্সটেনশন ছিল, তো দেখো সেই নেল এক্সটেনশনটা করছি। এটা করা হয়ে গেলে আর একটা কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো নেল এক্সটেনশনটা কেমন হয়েছে। তারপরেই দেখো সকালের দিকে আর একটা ছিল, একটা হেয়ার স্মুথনিং ছিল। এটা হচ্ছে সকালের কাজ, সকালে হেয়ার স্মুথনিংটা করা হয়েছে। তো হেয়ার স্মুথনিং করার পর দেখো একটা হেয়ার কালারও হয়ে গেল। আর এদিকে আমি ভ্যাকসিন করতে শুরু করে দিয়েছি, একটা হ্যান্ড ভ্যাকসিন হচ্ছে। তো এই হচ্ছে আমার সকাল থেকে রাত্রি অবধি সমস্ত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও কাজ হয়েছে কিন্তু সেগুলো শেয়ার করিনি, তো এইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার ব্লগটা তোমরা একটু কমেন্টে জানাবে।